কাটার স্টাইল দেখে মনে হচ্ছে যেন যুদ্ধ করতে যাবে। এত তাড়াহুড়া করে কাটার কি আছে, আস্তে আস্তে কাটলেই হয়। দেখা যাচ্ছে এবার হাতটাই না কেটে যাবে আর আমার রান্নাটাও খাওয়া হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কথাটা কেন বললাম জানেন? কারণ আপনারা আমার অনেকেই ভাবছেন আমি এত তাড়াহুড়া করছি কেন। আসলে আমার একটু দেরি হচ্ছে না, মনে হচ্ছে কখন পটলের ভর্তাটা তৈরি হবে আর কখন আমি ভাত খেতে পারবো, তাই আমি তাড়াহুড়া করছি। এই যে পটলটাকে আমি ধুয়ে পরিষ্কার করে এই এখন আমি ভাপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, হালকা করে একটু নরম হলেই পটলটাকে আমি নামিয়ে নেবো। এই যে আমি একটু দেখছি কীরকম হয়েছে, এরকম যখনই হবে তখন কিন্তু পটলটাকে নামিয়ে নিতে হবে। এই যে এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। তেলের পরে আমি দুইটা শুকনো ঝাল ফোড়ন দিয়ে দিয়েছি। শুকনো ঝালটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। নাড়াচাড়া দেওয়ার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে যায় তখন কিন্তু আমি কালিজিরা ফোড়নটা দিয়ে দিছি। কালিজিরা একটু হালকা নাড়াচাড়া করে এবার রসুন কুচিটা দিয়ে যাবো। রসুন কুচিটা দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে দেবো যতক্ষণ রসুনটা একটু ভাজা ভাজা না হয়। আমি কিন্তু জালটা একদম লো আঁচে রেখেই এই ভাজাটা করছি, ঠিক আছে। এই দেখেন রসুনটা ভাজার জন্য অপেক্ষা করছি, যখনই একটু ভালো একটা গন্ধ বেরোবে তখনই কিন্তু হচ্ছে আমি এই যে কুচনো ঝালটা কুচিয়ে রেখেছিলাম সেই ঝালটা আমি দিয়েছি। আর কয়টা চিরা ঝালও দিয়ে দেবো, ঠিক আছে। ঝালের পরিমাণটা একটু বেশি দিচ্ছি কারণ আমি ঝালটা একটু বেশি খাই, আপনারা যেরকম যে খান সেরকমভাবে দিতে পারেন। এবার আছে এক চামচ চামচ আমি শুকনো ঝাল বাটা দিয়ে দেবো। যখনই এই একটু ভাজা ভাজা হবে তখন এই যে শুকনো ঝাল বাটাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার হচ্ছে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা আপনার আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এখানে আমি বড় বড় চারটা পেঁয়াজ নিয়েছি, সেটা কুচি করে রেখেছিলাম। এখন যে পেঁয়াজটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে হালকা নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভাজা ভাজা করে নেবো, কারণ পেঁয়াজটা ভাজা ভাজা না হলে কিন্তু ও খেতে ভালো লাগবে না। এই দেখেন সুন্দর একটা কালার আসছে। এবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এই পটলের যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি ব্লেন্ডারে এ ব্লেন্ড করে নিয়েছি, সেটাই এই যে এখন আমি দিয়েছি। এবার হালকা একটু হলুদ গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কালারের জন্য, ঠিক আছে। এই যে এবার হচ্ছে হালকা নাড়াচাড়া করে নেবো। পটলের এটা দেওয়ার পরে কিন্তু একটু ফুটবে, কারণ একটু হালকা হালকা জল থাকে তার জন্য, সেজন্য বারে বারে নাড়াচাড়া করতে হবে। যখন তেলটা একটু ছেড়ে যাবে তখন আর ফুটবে না, তখন আর অতটা নাড়াচাড়া করা লাগবে না। কিন্তু তার আগে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু গায়ে হাতে পায়ে ছিটিয়ে যেতে পারে। এই দেখেন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, তাই আমি হালকা করে একটু রেখে রেখে এ তাওয়াটা যাতে গরম হবে কড়াইটা আর হচ্ছে রসটা টেনে যাবে, তাই নাড়াচাড়া করছি, আবার মাঝে মাঝে রেখে দিচ্ছি। আপনারা এইভাবে এই রসটাকে শুকিয়ে নেবে, ঠিক আছে। এই যে হালকা নাড়াচাড়া করতে করে দেখেন প্রায় রসটা কিন্তু শুকিয়ে গেছে, আর আমার তেলটাও ও ছেড়ে দিয়েছে, তাই কিন্তু কড়াইতে এখন আর লেগে যাচ্ছে না। এভাবেই কিন্তু বারে বারে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি লবণ দিয়েছিলাম না আগে থেকে, এখন এই যে একটু লবণটা দিয়ে দিচ্ছি, যে যার পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। এবারে যে আবারও নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য আবার রেখে দিচ্ছি, যাতে এ জল জল যে ভাবটা আছে সেটা কেটে যায়, ঠিক আছে। এই দেখেন এবার আছে, এবার তেলটা ছেড়ে দিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে যেহেতু এখন আর কিন্তু ও তলা লেগে যাওয়ার কোনো ভয় নেই। এই দেখেন তার জন্য আমি আবার এই যে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এভাবে কিন্তু অনেক সময় ধরে রেখে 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 জলটাকে শুকিয়ে নিতে হবে। যত শুকাবেন তত কিন্তু খেতে অনেক টেস্টি হবে, ঠিক আছে। একটু কষ্ট করে বেশ সময়টা ধরে আস্তে আস্তে লো আঁচে রেখে এভাবে বারে বারে নাড়াচাড়া করে পটলটাকে এভাবে শুকিয়ে নেবেন, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর একটা আস্তে আস্তে কালার চলে আসছে। আমার কিন্তু এখনই আপনাদের ভয়েস দেওয়ার সময়ও কিন্তু আমার জিভে জল চলে আসছিল, ঠিক আছে। এই দেখেন বারে বারে আমি খুন্তিটা নাড়াচাড়া করে একটু কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি যাতে সুন্দর একটা আহ কালার চলে আসছে, ঠিক আছে। এই দেখেন আমার প্রায় রান্নাটা শেষ। এখন আমি এই যে নামিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আমার পটল ভর্তার ফাইনাল লুক।